এলাকায় নওশাদ সিদ্দিকী সভা করেছিলেন। সভা হয়ে যাওয়ার পর তৃণমূলের কিছু গুন্ডারা, গুন্ডা বাহিনী তৃণমূলের, তারা ওই জায়গাটাকে গোবর জল দিয়ে পরিষ্কার করেছেন। তো তারপর ঝামেলাও সৃষ্টি করেছেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আসলে এ ধরনের একটা নোংরা রাজনীতির খেলা, এ ধরনের রাজনীতিতে নোংরামি বাঞ্ছনীয় নয়। আজকে নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ের নির্বাচিত বিধায়ক, তিনি সেখানে সভা করবেন, এটা স্বাভাবিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক উপায়ে তিনি নির্বাচিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের অতি বড় মানে সমর্থক বা অতি বড় নেতাও কখনো দাবি করেনি যে নওশাদ সিদ্দিকী কোনো ঘুরপথে বা কোনো রকম চালাকি আশ্রয় নিয়ে বা রিগিং করে জিতেছে। ফলে জনগণের সমর্থন এবং সহযোগিতা নিয়ে জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি বা বিধায়ক, তিনি সেখানে সভা করছেন, সভা করেছেন, সভার শেষে সেখানে গোবর জল দিয়ে ধুইতে হবে। এটা আপনি যেটা বললেন যে গুন্ডারা, তারা গুন্ডা নাকি না গুন মানে ভালো মন্দ আমি জানি না, কিন্তু আপনার ভাষায় যদি সে গুন্ডা হয়ে থাকে তাহলে গুন্ডা যারা তারা তারা তাই করে থাকে। যদি গুন্ডামি করাই তাদের কাজ, নোংরামি করাই তাদের কাজ, অস্থিরতা, সমাজে অস্থিরতা সৃষ্টি করা এবং রাজনীতির নামে একটা রাজনৈতিক চালাকির আশ্রয় নেওয়া, এটা বাংলার রাজনীতিতে চলছে, অনেকদিন ধরে চলছে। তবে এটা কাঙ্ক্ষিত নয়। এটা মানে সত্যিকারের যেটা রাজনীতি, সুনীতি যেটা বা নীতির রাজা, রাজনীতি হচ্ছে নীতির রাজা। আজকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিতে দুর্নীতিবাজ তাদের আখড়াখানায় পরিণত হয়েছে। ভুল লোক, খারাপ লোক, তেদর লোক, বাদর লোক, গুন্ডা, মস্তান, এরা সব রাজনীতিতে ঢুকে পড়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যারা শাসক দল যখনই থাকে তখনই কিন্তু গুন্ডা, মস্তান, সমাজ বিরোধী তারা কিন্তু শাসক দলের কাছে আশ্রয় নেয়। ফলে সেখানে এসে তারা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে। তবে আমি মনে করি এবং বিশ্বাস করি তৃণমূল কংগ্রেসের উপরতলার নেতৃত্ব তারা কিন্তু এটাকে অনুমোদন করে না, তারা এটাকে সমর্থন করে না। আমি মনে করি যারা এটা করেছে বা এই ধরনের রাজনীতি যারা করে তারা আসলে সাধারণ জনমানসে তারা আরো হেয় প্রতিপন্ন হয়, সাধারণ জনমানস থেকে তারা আরো বিচ্ছিন্ন হয়। ফলে আজকে নওশাদ সিদ্দিকীকে যদি তৃণমূল কংগ্রেসকে ভাঙড়ে বিরোধিতা করতে হয় বা রাজনীতির অন্য যে কোনো প্রান্তে তাকে বিরোধিতা করতে হয়, রাজনৈতিকভাবেই তাকে মোকাবিলা করা দরকার, বিরুদ্ধ চারণ করা দরকার এবং রাজনৈতিকভাবেই সেখানে প্রচার প্রোপাগান্ডা চালানো দরকার গণতান্ত্রিক পদ্ধতিতে। সেখানে একটা গোবর জল ছিটিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো নোংরা রাজনীতি, চালাকির রাজনীতি এবং সংকীর্ণ রাজনীতি। এই রাজনীতি বাংলার মানুষ পছন্দ করে না, বাংলার মানুষ এই রাজনীতিকে ঘেন্না করে।
মানে ভাঙড়ের মানুষজন দাবি করছেন যে ওখানকার রাস্তাঘাট এখনো অনুন্নত, সেখানকার রাস্তাঘাটের উন্নতির জন্য তো নওশাদ সিদ্দিকীই কাজ করা উচিত। কিন্তু নওশাদ সিদ্দিকীও বলছেন যে তাদের তৃণমূলের যেসব কর্মীরা তাকে কাজ করতে দিচ্ছেন না, আবার তৃণমূল কর্মীরা বলছেন নওশাদ সিদ্দিকী কাজ করছেন না। তো কি বলবেন এই বিষয়ে?
এখন ব্যাপারটা কে কাজ করতে দিচ্ছে না আর কে কাজ করছে না, এই চাপানুতোর রাজনীতিতে স্বাভাবিক, কিন্তু বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ বিশেষ করে তারা জানে এবং তারা বোঝে যে ব্যাপারটা আসলে কি হচ্ছে, কোথা থেকে হচ্ছে। আজকের রাজ্য প্রশাসন তৃণমূল কংগ্রেসের হাতে এবং ভাঙড়ের বিধায়ক শুধুমাত্র নওশাদ সিদ্দিকী, তাছাড়া ভাঙড়ের যারা বেশিরভাগই জেলা পরিষদে তার নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতি, আপনার প্রায় অধিকাংশ পঞ্চায়েত সবই তো আজকে তৃণমূল কংগ্রেসের দখলে। তাছাড়া যে ভাঙড় যে লোকসভা, যাদবপুর লোকসভার মধ্যে পড়ে, সেই লোকসভার সাংসদ হচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেসের। ফলে প্রায় রাজ্য প্রশাসন সমস্ত জায়গায় তো তৃণমূল কংগ্রেস রয়েছে, শুধু একজন বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী রয়েছে। ফলে সবটাই তার দায় এবং দায়িত্বের মধ্যে পড়ে এমনটি নয়। শুধু তো আর ভাঙড়ে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে রাস্তাঘাটের, শিক্ষা, স্বাস্থ্যের অনেক কিছু মানে মানে অপ্রতুলতা রয়েছে, অনেক কিছু করা দরকার, অনেক কিছু প্রয়োজন রয়েছে, সব জায়গায় ঘাটতি রয়েছে। কিন্তু সেটা নওশাদ সিদ্দিকী ভাঙড় শুধুমাত্র খারাপ আছে এমনটি নয়, শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর ওপর ঘাট দোষ চাপানোর জায়গাও নেই। আর নওশাদ সিদ্দিকী আমি মনে করি একজন তরুণ তুর্কি বিধায়ক, তিনি মানুষের জন্য মানুষের পাশে থাকার চেষ্টা করেন, চেষ্টা করছেন এবং তিনি প্রতিদিন প্রতিনিয়ত রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে ব্যাপৃত রেখেছেন এবং তার দল আইএসএফ প্রতি মুহূর্তে আমরা দেখেছি যে ভাঙড়ে নির্যাতন এবং নিপীড়নের শিকার। আইএসএফ এর বহু নেতা কর্মী তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা শাসক দলের নাম লেখাতে বাধ্য হয়েছে। তারপরেও আমি মনে করব যে ভাঙড়কে কেন্দ্র করে যেভাবে সংখ্যালঘু প্রধান একটা এলাকা, যেভাবে প্রতিনিয়ত রাজনৈতিক হিংসা, রাজনৈতিক একটা টানাপোড়েন এবং রাজনৈতিক যেভাবে একটা উত্তেজনা প্রতি মুহূর্তে তৈরির চেষ্টা চলছে, এটা বাঞ্ছনীয় বাঞ্ছনীয় নয়। এটাকে সামগ্রিকভাবে ভাঙড়কে, ভাঙড় পিছিয়ে যাবে, ভাঙড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ভাঙড়ের শিক্ষিত যুবকরা তারা কিন্তু বিভিন্ন রকম ক্ষতি এবং লোকসানের সম্মুখীন হবে। তাই ভাঙড়ের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সরাসরি কোনো রাজনৈতিক দলের নয়, কেউ আইএসএফ এর বা তৃণমূলের নয়, তার বাইরেও বহু মানুষ আছে যারা রাজনীতি সচেতন অথচ রাজনৈতিক কোনো দলের নাম লেখানি বা সক্রিয় সদস্য নয়। তাদেরকে বলবো আপনারা নাগরিক সমাজ, আপনারা রুখে দাঁড়ান, আপনারা প্রতিবাদ করুন, আপনারা প্রতিরোধ করুন। এই যে ভাঙড়কে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি, যে হিংসার রাজনীতি চলছে, এটা বন্ধ হোক। বাংলার সঙ্গে সঙ্গে আমাদের ভাঙড়ের উন্নয়ন চলুক, ভাঙড়ের মানুষ ভালো থাকুক, এটা আমাদের সকলের চাওয়া।
এই দিনের পর দিন শুভেন্দু অধিকারী বলুন বা তৃণমূলের মমতা ব্যানার্জি বলুন, এদের এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি, এই ধর্ম নিয়ে রাজনীতি কেন, মানে দু হাজার ছাব্বিশের ভোটের আগে কিন্তু ধর্ম নিয়ে একটা রাজনীতির একটা পরিকল্পনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা, কেন ধর্ম নিয়ে কেন রাজনীতি?
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, ধর্মের বেশি মোহ এসে যারে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আসলে আমি বারে বারে বলি এবং বলতে চাই, আসলে ধর্ম মানুষের ব্যক্তিগত পর্যায়ে থাকা দরকার। ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কেউ কেউ চালাকি করে বলে যে ভারতবর্ষ যখন সংবিধান উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি গৃহীত হয়েছিল তখন ধর্মনিরপেক্ষ শব্দটা ছিল না। সেটা উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে সেটা অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু তারপরে বহু মামলা সুপ্রিম কোর্টে হয়েছে ধর্মনিরপেক্ষ শব্দটা বাদ দেওয়ার জন্য। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বারে বারে জানিয়েছে যে ভারতবর্ষের সংবিধানের প্রথমে ধর্মনিরপেক্ষ শব্দটা না থাকলেও ভারতবর্ষের যে সংবিধান গৃহীত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে সেটা আদ্যপান্ত একটি ধর্মনিরপেক্ষ সংবিধান। সেখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে কোন রকম কোনো বৈষম্য থাকবে না এবং কোন রকম কোন সরকার কোনো মানে জাতের ভিত্তিতে বা সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজন তৈরি করতে পারবে না বা শোষণ বা বঞ্চনার শিকারে পরিণত করতে পারবে না। কিন্তু বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, যার সূচনা হয়েছিল উনিশশো আশি সালে, উনিশশো আশি সালে তারা মাত্র থেকে উনিশশো চুরাশি সালে মাত্র দুটো এমপি পেয়েছিল। উনিশশো চুরাশি থেকে হঠাৎ উনিশশো উননব্বই সালে উননব্বইটা আসন পেয়ে যায়। পরবর্তীকালে দু হাজার চোদ্দ সালে তারা ভারতবর্ষের ক্ষমতা দখল করে এবং সেটা ঘুরপথে চালাকি করে এবং মানুষকে বিভ্রান্ত করে ধর্মের সুশ্রী দিয়ে ধর্মের জিগির তুলে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দিরের জিগির তুলে সেটা সম্ভব হয়েছিল। কিন্তু তারপরে শুধুমাত্র দিল্লির মসনদ দখল নয়, বিভিন্ন রাজ্যেও তারা ক্ষমতা দখলের জন্য এই ধর্মকে হাতিয়ার করছে। ধর্মীয় সুশ্রুরি, ধর্মীয় বিভাজন, ধর্মীয় উস্কানি এবং ভারতবর্ষের বৃহত্তর মানুষ ধর্মের প্রতি একটা আসক্তি আছে, ধর্মের প্রতি একটা দুর্বলতা আছে, সেটা তারা জেনে সে ধর্মীয় সুশ্রুতি দিয়ে ধর্মীয়ভাবে মানুষকে বিভ্রান্ত করে আজকে তারা সমস্ত জায়গায় ক্ষমতা দখল করছে এবং করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে তারা বারে বারে চেষ্টা করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে তারা সফল হয়নি। তাই আজকে শুভেন্দু অধিকারী, আজকে দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদাররা তারাও কিন্তু লাগাতার ভাবে এই ধর্মীয় উস্কানি, ধর্মীয় উন্মাদনা তৈরির চেষ্টা, কখনো রামনবমীকে কেন্দ্র করে, কখনো আপনার হনুমান চল্লিশকে কেন্দ্র করে বিভিন্ন অচিরায় সরস্বতী পুজো করতে দিচ্ছে না বলে, অথচ বা কখনো বলছে দুর্গা পুজো করতে দিচ্ছে না, নানা অজুহাতে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, মানুষকে সাম্প্রদায়িক সুশ্রুতি দেওয়ার চেষ্টা করছে। ফলে সেই বিজেপি শুভেন্দু অধিকারীদের লাগাতার সাম্প্রদায়িক প্রচারণা এবং সাম্প্রদায়িক উস্কানি এবং জিগিরের মাঝখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসও কখনো কখনো সেই বিজেপি বা আর এস এস এর প্ররোচনায় পা দিয়ে ফেলছে। তারাও কিন্তু সেই আরএসএস বা বিজেপির চরম হিন্দুত্বের প্রতিক্রিয়ায় বা প্রতিবাদে তারা কখনো কখনো নরম হিন্দুত্বের কথা বলে ফেলছে, কিন্তু কখনোই চরম হিন্দুত্বের মোকাবিলায় নরম হিন্দুত্ব কার্যকরী নয়। ফলে দরকার যেটা, যে ধর্ম নিরপেক্ষতার কথা যে সংবিধান বলেছে, আমাদের দেশের আইন এবং বিচার ব্যবস্থা যে ধর্ম নিরপেক্ষতাকে সমুন্নত রাখার কথা বলেছে, সেই ধর্ম নিরপেক্ষতা সেটাকে সমুন্নত রাখা এবং সেটার ভিত্তিতেই কথা এবং কাজ করা দরকার। এবং ধর্মকে প্রত্যেকের উচিত, রাজনীতিক যারা নেতা, কর্তা, ব্যক্তি, দায়িত্বশীল, প্রত্যেকের ব্যক্তিগত পর্যায়ে ধর্ম রাখা এবং রাজনীতি হোক দেশের, সমাজের, রাজ্যের, সেটা ওই এক বারে বারে যে রুটি, কাপড়া, মকান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বেকার যুবকদের কর্মসংস্থান, মূল্যবৃদ্ধির প্রতিরোধ, এগুলোই মানুষের দাবি। এগুলো নিয়েই রাজনীতিবিদদের কথা এবং কাজ করা দরকার। তা না করে আজকে যে ধর্মীয় জিগির তোলা হচ্ছে, যে চরম হিন্দুত্ব আর নরম হিন্দুত্ব, আসলে হিন্দু আর হিন্দুত্ব এক নয়। হিন্দু একটা একটা সংস্কৃতি, আর হিন্দুত্ব হচ্ছে যে এই ধর্মকে ব্যবহার করে, আসলে ধার্মিক নয় এরা, যারা হিন্দুত্বের চাষ করে তারা আসলে এই ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করে আসলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, মানুষকে শোষণ এবং শাসনের বেড়াজালে আটকে রাখতে চাইছে ধর্মীয় সুশ্রী, ধর্মীয় আবেগ দিয়ে। আসলে ধর্ম মানে ব্যক্তিগত পর্যায়ে রেখে সমাজ গঠনের, দেশ গঠনের জন্য রাজনীতিবিদদের কাজ করা দরকার, এগিয়ে চলা দরকার। যদি তা না করে বাংলার মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, চিত্তরঞ্জন দাসের বাংলা, অসাম্প্রদায়িক বাংলা, এই বাংলাকে অস্থিরতা করে সম্প্রদায়ের ভিত্তিতে, জাতের ভিত্তিতে বিভাজন করা চলছে, কিন্তু এটা কার্যকরী হবে না। মানুষ, বাংলার মানুষ প্রতিবাদ করছে, প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে এবং ধর্মনিরপেক্ষ বাংলাকে সমুন্নত রাখবে এবং এগিয়ে নিয়ে যাবে। এটাই আমাদের আশা এবং আমাদের দাবি।